হ্যাঁ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আপনারা গাড়ল কোথায় থেকে কিনবেন। গাড়ল মূলত গাড়লের হাটে পাওয়া যায়, খামারিদের কাছে পাওয়া যায় এবং ব্যবসায়িক খামারিদের কাছে পাওয়া যায় এবং ব্যাপারী খামারিদের কাছে পাওয়া যায়। তাহলে আপনি কার কাছ থেকে গাড়ল কিনবেন? খামারি আসলে কে? যদি কারো খামারে 300, 400, 500, 600 ভেড়া থাকে, তাহলে আপনি মনে করবেন যে সে সবচেয়ে বড় একজন ব্যাপারী। সে কখনোই খামারি হতে পারে না। অরিজিনাল যে খামারি, তার খামারে 30 থেকে 200 পর্যন্ত গাড়ল থাকবে, তার বেশি সে সামলাতে পারবে না। আর গাড়ল বিক্রয় করারও একটা বিষয় আছে। তাই আপনারা যেখানে সবচেয়ে বেশি গাড়ল আছে সেখানে না গিয়ে যারা 50টি, 60টি, 100টি করে গাড়ল লালন পালন করছে তাদের গাড়লের ভিতর থেকে 4টা 5টা করে কিনুন। আপনি কলিমুদ্দিনের কাছ থেকে 4টা কিনবেন, সলিমুদ্দিনের কাছ থেকে 4টা কিনবেন, কুদ্দুসের কাছ থেকে 4টা কিনবেন। এইভাবে আপনি অরিজিনাল একটি খামারির কাছ থেকে অল্প অল্প করে কিনুন। দেখবেন আপনি গাড়লগুলো খুব সুন্দর পাবেন, ভালো পাবেন, সুস্থ সবল পাবেন। তাই ব্যবসায়িক খামারি, ব্যাপারী ব্যবসায়িক এবং হাট বাজার থেকে কখনোই গাড়ল কিনবেন না। কিনলে আপনি প্রতারিত হবেন। কারণ গাড়লের হাটে অসুস্থ, দুর্বল, মাংসের জন্য যে গাড়লগুলো পাওয়া যায় সেইগুলোই বিক্রয় হয়। আর যারা ব্যবসায়িক খামারি, তারা বিভিন্ন ছোটোখাটো খামারিদের কাছ থেকে অসুস্থ, দুর্বল, বয়স্ক গাড়লগুলো কিনে নিয়ে আসে। যে খামারটি দেখা যাচ্ছে ভাইরাস হয়েছে, সেই খামারটি কিনে নিয়ে আসে। কিনে নিয়ে এসে একটু ট্রিটমেন্ট করে আবার আপনাদের মতো বোকা নতুন খামারিদের কাছে বিক্রয় করে। তাই চেষ্টা করবেন অরিজিনাল খামারিদের কাছ থেকে গাড়ল ক্রয় করার জন্য। যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার কথার ভিতরে যদি সঠিক হয়ে থাকে তাহলে সব খামারিরা, ব্যবসায়িকরা সাবধান হয়ে যান। দর্শক বন্ধুরা, গাড়ল পালন আমাদের ভিডিও দেখে শুরু করবেন না। দেখে শুনে বুঝে সজ্ঞানে আপনি গাড়ল পালন শুরু করবেন। আপনাদের জন্য দোয়া রইল। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।